প্ল্যান মাফিক কার্যসিদ্ধি করা। একটা সরকারি আবাসনের উপর কি করে গড়ে উঠতে পারে একটা বিশাল বহুল বাড়ি? মানেটা বুঝতে পারলেন না তো? তাহলে খোলাখুলিভাবে প্রথম থেকেই আসতে হয় এই প্রসঙ্গে। আরামবাগ পুরসভা থেকে পাওয়া সরকারি আবাস যোজনা বাড়ি, এই বাড়িটি যখন তৈরি হয়েছিল তার ভিত কী রকমভাবে দেওয়া হয়েছিল বা কত রড দিয়ে তৈরি হয়েছিল, এটাই নিয়েই প্রশ্ন থেকে যায়। তাহলে এই বিল্ডিংটা দেখে ভাবুন, যখন সরকারি আবাস যোজনার টাকা উনি পেয়েছিলেন তখনই কি উনি ভেবেছিলেন যে আমি তিনতলা একটি বিলাসবহুল বাড়ি করব?
এটা সরকারি আবাসনের বাড়ি তো, সরকারি টাকা পেয়েছিল তো?
আমি জানি না। তো আমি বলতে পারবো না কিছু, আমি এই এসেছি আজকেই।
কতলা বাড়ি এটা?
কথালা বলে এই আগে তো ছোট করে করা ছিল, তারপরে তো এরকম করলো, আগে তো ছোট করা ছিল।
এসিটা কতদিন আগে লাগানো হয়েছে?
সেটা এই সেদিনে লাগিয়ে যাবো, আমি কিছু জানি নি।
আচ্ছা, কি জামাইয়ের নাম কি আপনার?
আমি সমীর হাজরা। হাজরা।
সমীর হাজরা। কি করেন উনি?
কি একটা কাজ করতে আমি জানিনি তো, সে এসুক, সে এসে বলবে।
আর জামাই সে আপনি জানেন না, এটা হয় নাকি? বলুন না কি কাজ করে, জামাই সম্বন্ধে জানেন না কি কাজ করে? এটা কি অ্যাকোয়াগার্ড লাগানো আছে? ফিল্টার, তাই তো?
হ্যাঁ,
জলের ফিল্টার, তাই তো? অ্যাকোয়াগার্ড। নামটা বলুন না, আপনি তো শাশুড়ি হয়, নামটা বলুন না।
আমি জানি, এসে বলতে
গেট বন্ধ করলেন কেন? হ্যাঁ, শুধু শুধু গেটটা বন্ধ করে। এরপর আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করবো। দেখুন, সরকারি আবাসন পেলে ভেতরটা দেখলেন কি, সবই আছে, অভাব কিছু নেই যদিও। বাড়িটা দেখুন, ও চমক লেগে যাবে। দেখুন বাড়ির যা কাজ করেছে, কিন্তু পেয়েছিল সরকারি আবাসন। এবার সরকারি আবাসন পাওয়ার পর এই কয়েক বছর আগেই বাড়িটা, যেটা পাশাপাশি বাড়ির লোক বলছে কয়েকটা বছর আগেই বাড়িটা হয়েছে। দেখুন এটা সরকারি আবাসন কিন্তু, দেখুন, দেখবেন সরকারি আবাসনও আবার এসি লাগানো থাকে। ভাবুন এটা কি সরকারি আবাসন পাওয়ার যোগ্য উনি?
সেই কারণেই কি উনি প্রথম থেকে পরিকাঠামো সেইভাবেই করেছিলেন? আরেকটি রহস্যজনক প্রশ্ন উঠে আসছে, সরকারি আবাস যোজনা যে ফলকটি দেয়ালে লেখা থাকে, কেনই বা তিনি রং দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করলেন? আরেকটি প্রশ্ন থেকে যায়, কারা এই আবাস যোজনার বাড়িগুলো পায়? যারা পায় তারা কি এই আবাস যোজনার বাড়ির ওপরে এরকম একটি বাড়ি তৈরি করতে পারে? এই রহস্যজনক ঘটনাটি হচ্ছে আরামবাগ পুরসভা 13 নম্বর ওয়ার্ডের শ্রীনিকেতন পল্লী।
যে লেখা সরকারি আবাসন সেটা মুছে দিয়ে তারপরে এরকম একটা তিনতলা বাড়ি হয়ে গেছে। দেখুন, তাহলে কি পৌরসভা না জেনে শুনে ওনাকে সরকারি আবাসন দিয়েছিলেন? উনি যদি সরকারি আবাসনের পাওয়ার যোগ্যই হন তাহলে নিশ্চয়ই অবস্থা খারাপ, যারা অবস্থা খারাপ তারাই সরকারি আবাসন পায়। এই যে ব্যক্তি সরকারি আবাসনটা পেয়েছে, সরকারি আবাসনটা নামে নিয়েছে, টাকাটা শুধু নেওয়া। তারপর দেখুন দিব্যি এত বড় বাড়ি, কি করে সরকারি আবাসনের যোগ্য যদি হয়ে থাকেন তাহলে এত বড় তারপরে নিশ্চয়ই বাড়িটা করতে পারে না।
বাকিটা প্রশাসনের উপর ছেড়ে দিলাম, পৌরসভা আর সাধারণ মানুষের উপর ছেড়ে দিলাম। আপনারাই ভাবুন যে এরপরে সরকারি আবাসন কারা পাওয়ার যোগ্য, কারা পাওয়ার যোগ্য না।